आपका इतना हिम्मत है तो एक टीवी का आश्रम में बैठिए सरासरी प्रधानमंत्री का हम का लड़ाई होगा आज आप एसएससी का टीचर को बात करते हैं कौन किया है ये हम लोगों ने किया है न सुप्र कोर्ट केस में हुआ है कोर्ट केस कौन किया है सीपीएम और बीजेपी किया है कोर्ट को इम्पार्शियली चलने दो हम तो उसको इम्पार्शियल देखते हैं আর তো কোর্ট কো ইন্সট্রাকশন দেয় এডুকেশন ভাষণ আপনি তো বরবাদ করার জন্য বসে আছেন আপনি বরবাদ বরবাদ ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি পিছামে পিছা হ্যাঁ রিপ্লাই কোন দেন জন্য সব জায়গাতেই তাই করছেন উনি সিঁদুর বেঁচে বেড়াচ্ছেন হাজবেন্ডরা বৌদের সিঁদুর পড়ায় এটা ওনার জানা উচিত মহিলাদের সম্মান দিতে শিখুন আর বেশি আমাকে বলাবেন না চ্যারিটি বিগিন স্যাট হোক প্রভাবটাই যথেষ্ট আয়নায় নিজের মুখটা দেখেছেন কখনো নাকি ভাবেন আপনি বললেন টেলিফোনটারে পড়ে আর সবাই আপনার কথায় সব বিশ্বাস করলো আমরা তো লাস্ট পার্সেন্ট করব না কারণ আপনাকে যে বিশ্বাস করবে সেই যাবে